বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে একটা চমৎকার এপ্লিকের ডিজাইন নিয়ে এসেছি, আশা করব সবার অনেক অনেক ভালো লাগবে। তো আমি এঁকে দেখাচ্ছি ভিউয়ার্স কীভাবে ডিজাইনটা আঁকতে হবে, আপনি জামাতে কিভাবে বসাবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখাবেন দেখবেন। আমি ভিডিওর লাস্টে জামাতে কিভাবে এপ্লিকের ডিজাইনটা বসিয়েছি সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বসাতে হবে। আমি আগেই ফুলটা এঁকে নিয়েছিলাম, বাট কাঠ পেন্সিলের আঁকাটা একটু বুঝতে সমস্যা হবে ভিউয়ার্স, এই কারণে আমি আবার সাইন পেন দিয়ে এঁকে দেখাচ্ছি যেন কালিটা গাঢ় হয়ে যায়, আপনার বুঝতেও সমস্যা না হয়। তো আশা করব সবার অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন আমি কিভাবে ডিজাইনটা এঁকে নিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার এই চমৎকার কাজটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সবার আগে যেন আপনি পেয়ে যান। আর অ্যাপ্লিকের কাজের ভিডিও আমার চ্যানেলে অনেক অনেক অ্যাপ্লিকের কাজের ভিডিও দেওয়া আছে, আমি এখান থেকে কয়েকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনি যেন সহজভাবে অ্যাপ্লিকের কাজটা শিখে নিতে পারেন। তো আমার ডেসক্রিপশন বক্সে চেক করে আপনি শিখে নেবেন, ইনশাল্লাহ পেরে যাবেন অবশ্যই। এই সাইডের কাজগুলি যেভাবে করা আছে আমার সুন্দর করে দেওয়া আছে, একদম সহজভাবে আমি দেখিয়েছি। পুরো কাজটা আমি এঁকে নিয়েছি, একটা ক্যালেন্ডারের মধ্যে আমি এঁকে নিয়েছি যেন আমার ভিউয়ার্সরা সুন্দর করে বুঝতে বুঝতে পারে যে আমি কিভাবে আসলে জামাটাতে এঁকেছি। এখন আমি জামাটাতে দেখিয়ে দেব যে আসলে কিভাবে আমি এত সুন্দর কাজটা করেছি। আমি এখানে লাল আর কাঠালি কালারের কাপড় নিয়েছি, আপনি যে কোনো ইচ্ছে করলে নিতে পারেন, আপনি যে কোনো ইচ্ছে কালার নিতে পারেন। এখানে যে লাল কাপড়টা সেটা একদমই ওপর থেকে আমি আলাদা বসিয়ে নিয়েছি, এটার মধ্যে বসিয়ে আমি পরে কাজটা করেছি। আপনারা যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই এই জামাটা করার জন্য আমি করে দেখা করে দেখিয়ে দেব। আমি এখন ডিজাইনটা দেখিয়ে দিয়েছি। আশা করব চমৎকার কাজটি সবার অনেক ভালো লেগেছে। তো ভিউয়ার্স, এই যে লাল কাপড়টা সেটা আমি একদমই আলাদা করে বসিয়েছি, উপর থেকে আলাদা করে বসিয়েছি। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন।